আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্লাস লাইভে সহজ পদ্ধতিতে সূরা বাকারা এটি আমরা আজকে শিক্ষা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার নিকট লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে পবিত্র কুরআন শিক্ষা করার সুযোগ করে দিয়েছেন এবং আমাদেরকে সুস্থ সবল নেক হায়াত দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার কাছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। পবিত্র কুরআন শিক্ষার ক্লাসে সবাই যুক্ত হয়ে যাব। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের পবিত্র কুরআন সূরা বাকারা বানান সহকারে মশক সহকারে শুদ্ধ করে আমরা ক্লাস করব ইনশাআল্লাহ। সবাই যুক্ত হয়ে যায়। প্রতিদিন আমরা যারা শিক্ষাকে ভালোবাসি, কোরআন শিক্ষা করার আগ্রহ আছে, যারা কোরআন শিক্ষা করতে পারেন নাই তারা চলে আসুন পবিত্র কোরআন শিক্ষা ক্লাসে। আজকে লাইভে পবিত্র কোরআন শিক্ষা সূরা বাকারা থেকে ইনশাআল্লাহ সবাই যুক্ত হয়ে যায়। আলহামদু লিমান কাদ্দারা খায়রান ওয়া কাবালা, আলহামদু লিমান কাদ্দারা খায়রান ওয়া কাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, লা জিদ্দা ওয়ালা নিন্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, لا زد ولا ند ولا حد لمولى، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا، فرد صمد عن صفة الخلق بريء، رب عزلي خلق الخلق كمالا، رب عزلي خلق الخلق كمالا. এক চশমে জদা গাফিল জা শাহ নবাসি, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आया अब तो खिलवात हो गई। সবাই যুক্ত হয়ে যায়, পবিত্র কোরআনের ক্লাস শুরু করে দেবো অল্প কিছুক্ষণের মধ্যেই, সবাই যুক্ত হয়ে যায়। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতের শ্রেষ্ঠ, তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে এই পবিত্র কোরআন নাজিল করেছেন, যাতে করে এই কোরআন অনুযায়ী শিক্ষা করে আল্লাহকে চিনে জেনে আল্লাহর পথে জীবন যাপন করা, আল্লাহর ইবাদত বন্দেগী করার উদ্দেশ্য এই পবিত্র কোরআন আপনার আমার জন্য নাজিল করেছেন, যাতে করে আমার জীবন পরিচালনার ক্ষেত্রে এই কোরআন নির্দেশক হয়। এই কোরআন নির্দেশনা অনুযায়ী যেন আমার আপনার জীবন পরিচালনা করতে পারি, এই জন্যই এই কোরআনকে নাজিল করা হয়েছে। এই কোরআনকে নাজিল করা হয়েছে। আল্লাহ যদি চাইতেন আপনাকে আমাকে বানাইতেন, আল্লাহ আপনাকে মানুষ বানাইছেন, আমাকে মানুষ বানাইছেন, আমাকে ছাগল ভেড়া বানাইতে পারতো, গরু বানাইতে পারতো। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাকে আশরাফুল মাখলুকাত বানাইছেন, সৃষ্টির সেরা হিসাবে বানাইছেন, ঠিক কিনা? আল্লাহ আমাকে সৃষ্টির সেরা হিসাবে বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু একটা কথাই বলেছেন, ও দুনিয়ার মুসলমান ইমানদার, তোমাদের কাছ থেকে কোনো কিছু চাই না, একটা জিনিস চাই, সেটা হলো আল্লাহর তোমরা একমাত্র ইবাদত করবা, আমি আল্লাহর তোমরা গোলামি করবা, তাই আমি সন্তুষ্ট হব। এতে তোমরা যদি যা চাও তাই আমি দেব। ও মাওলায়ে কারীমের ইবাদত করতে হবে, মাওলা ছাড়াই পারবো না, পরকালেও আমরা থাকতে পারবো না। আল্লাহকে জানতে হলে, আল্লাহকে বুঝতে হলে কোনো বিকল্প নাই।